আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখতে দেখতে রহমতের 10টা রোজা চলে গেল। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া, 10টা রোজাই করতে পেরেছি। বাকি রোজাগুলোও যেন করতে পারি, মাগফিরাতের নাজাতের রোজাগুলোও যেন করতে পারি, সেই তৌফিক আল্লাহ আমাদের সবাইকে দান করুন, আমিন। ভিডিও শুরুতেই দেখছেন আমি একটু পায়েস রান্না করেছি। অনেক দিন পায়েস খাওয়া হয় না। পায়েস আমি একটু আগেই রান্না করে রাখলাম। পায়েস ঠান্ডা হলে বেশি ভালো লাগে, যদি একটু ফ্রিজে রেখে খাওয়া যায় তাহলে আরও বেশি ভালো লাগে। সেজন্য আমি একটু পায়েস রান্না করে রাখলাম। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আসলে সেরকমভাবে এখন ভিডিও আর আপলোড করা হয় না, কারো ভিডিও দেখব সেরকম সময়ও হচ্ছে না। আমার ভিডিওর ভিউজ তো দেখছেনই আপনারা, সেই ভিউজ দেখে মনে চায় না যে নতুন একটা ভিডিও তৈরি করি। তারপরও যেহেতু এখানে এসেছি, চেষ্টা করি আপনাদের সাথে আমার ভালো মন্দ শেয়ার করার জন্য। ভালোটাই শেয়ার করি, মন্দটা আমি তেমন একটা শেয়ার করি না। আমি যত সমস্যায় থাকি না কেন আমার ভালো দিকটাই আপনাদের সামনে তুলে ধরি। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে এই যে নতুন একটা কাজে লেগে পড়েছি। আমার বাহিরে যে রান্নাঘরটা সেটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আপনাদের বলেছিলাম যে কি রং দিলে ভালো লাগে, কোন কালার রং দিলে ভালো লাগবে। আপনারা অনেকে অনেক রকম কমেন্ট করেছেন। বিশেষ করে বিথি আপু বলেছিল যদি টাইলস লাগিয়ে দেই তাহলে বেশি ভালো হবে, মানে পরিষ্কার করতে বেশি ভালো হবে, সুবিধা হবে। এমনিতে বাহিরের রান্নাঘর একদম কালি দিয়ে ভরে যায়, সেই কালি পরিষ্কার করা কিন্তু খুবই কষ্টকর। আমরা গ্রাম অঞ্চলে থাকি, গ্রাম অঞ্চলে এরকম একটা বাহিরে রান্নাঘর থাকলে কিন্তু ভালো। আমি এখন আর টাইলসের মধ্যে যাচ্ছি না, আমি চিন্তা করছি যে নিজের হাতে একটু কালার করে দেই, বাসায় যে কালারগুলো ছিল সেখান থেকে নিয়েই একটু কালার করে দেই। এখানে দেখতে পাচ্ছেন দুইটা কালার আমি মিশিয়েছি, হলুদ আর সাদা। দুইটা মেশানোর পরে দেখব কেমন রং আসে। আসলে কিচেনে কি কালার রং করব সেটাই বুঝতে পারছিলাম না, যেহেতু লাকড়ির চুলা, কয়েকদিন পরে দেখা যাবে যে কোনো কালার একদম কালো হয়ে গেছে কালিতে, এটাই স্বাভাবিক। আমি আসলে চাচ্ছিলাম পুরনো জিনিস একটু নতুন করার জন্য। বাসায় যে কালারগুলো আছে সবগুলো কালার দিয়ে পুরাতন জিনিস একটু নতুন করে তোলার প্রচেষ্টা আর কি। জানি না কত দূর কি করতে পারবো, ভিডিও শেষ পর্যন্ত থাকবেন তাহলেই দেখতে পারবেন। আর আমি যখন কালার করছিলাম তখন আমার বাসায় মানে অনেক মহিলারা আসছে। মহিলারা আসছে বলতে এখন রমজান মাস, জাকাতের কাপড় নেওয়ার জন্য আসে। আমি সেরকমভাবে এই কাপড় বিলানো, কাপড় দেওয়া, জাকাত ফেতরা দেওয়া এগুলো কখনো আমি আমার ভিডিওতে আনি না।
তবে আমি যখন এই কালার করছিলাম তখন সব মহিলারা এসে বিভিন্ন ধরনের মন্তব্য করছিল, মানে আমি নাকি সবই পারি, তারা কিছুই পারে না। বিশ্বাস করবেন কিনা আমি জানি না, এর আগে রোলার দিয়ে কখনো ওয়ালে এভাবে রং করা হয় নাই। আমি ছোট ছোট ব্রাশ তারপর তুলি দিয়ে টবে রং করেছি, ফুলের টবে রং করেছি, বিভিন্ন জায়গায় রং করা হয়েছে, কিন্তু রোলার দিয়ে এভাবে ওয়ালে কখনো রং করা হয় নাই। এই প্রথমবার আমি করছি, কিন্তু তারা বিশ্বাসই করতেছে না। তারা তাদের মতো প্রশংসা করতেছিল। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগছে। আসলে কাজ আমার কাছে এমন ব্যাপার, সেটা আমি একবার চোখ দিয়ে দেখলেই পারবো। আমি যে পারবো না, আমি মুখে বলবো যে আমি পারবো না পারবো না, এটা আমি কখনোই করি না। আমি চেষ্টা করি, আমার নিজের কাজ নিজে করার চেষ্টা করি সব সময়। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে একদম পুরা চারপাশের ওয়ালে আমি রং করে নিয়েছি। এই যে রোলার দিয়ে আমি রংটা করলাম, এটা দিয়ে করাতে কিন্তু অনেক সহজ হয়েছে, সুবিধা হয়েছে। আমি কিন্তু ব্রাশ দিয়ে রং করিনি। ব্রাশ দিয়ে রং করলে হয়তো দেখা যেত আরও সময় লাগতো, তো সেজন্য আমি এই রোলারটা দিয়ে রং করেছি। আপনারা যদি নতুন আমার মতো রং করতে চান তাহলে চাইলে এই যেভাবে রোলার দিয়ে রং করতে পারেন, তাহলে দেখবেন খুব দ্রুত মানে রং করা যায় আর কষ্টও কম হয়। যেহেতু রোজা রেখেছি, রোজা রেখে এত কাজ করা কিন্তু খুবই কষ্টকর ব্যাপার। তারপরেও দেখা যায় যে কিছু কিছু কাজে আমার তেমন একটা ক্লান্তি লাগে না, ভালো লাগে। হলুদ রংটা করার পরে দেখলাম যে স্কার্টিংগুলো কেমন যেন দেখতে লাগছে, ভালো লাগছে না, সেজন্য আমি স্কার্টিংয়ে কালো রং দিয়ে দিচ্ছি। পরবর্তীতে আপনাদের দেখাবো সম্পূর্ণভাবে কেমন হয়েছে। আসলে একদিনে তো আর কালার করা সম্পূর্ণ হবে না, একটু একটু করে করব আর আপনাদের সাথে শেয়ার করব। আপনারা অবশ্যই সুন্দর একটা কমেন্ট করবেন, আপনাদের মতামত জানাবেন। আসলে এখন কিন্তু সেরকম আমার ভিডিওতে কোনো ভিউজ নাই, লাইক নাই, কমেন্ট নাই, তারপরেও কিন্তু আপনাদের সাথে মানে কানেকটিভ থাকার চেষ্টা করি, আপনাদের সাথে যুক্ত থাকার চেষ্টা করি। জানি না আপনাদের কাছে কেমন লাগে আমার ভিডিও, আসলে বলার কিছু নাই।
আমার চ্যানেলটা এমনভাবে ডাউন হয়েছে, এখান থেকে আমার চ্যানেল তুলে উঠানো আর সম্ভব না, আর এটা ছেড়ে যে দেব সেটাও পারছি না। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু একদম পুরা কিচেন রুমটা কালার করা হয়ে গেছে। আমি যখন স্কার্টিংয়ে কালো রং দিচ্ছিলাম তখন ভাবলাম যে ফ্লোরেও দিয়ে দিই, একদম সম্পূর্ণ ফ্লোরে কালো রং দিয়ে দিয়েছি। জানি না আপনাদের কাছে কেমন লাগবে, এক একজনের পছন্দ এক এক রকম। আমি চাচ্ছি শুধু পুরানো জিনিসটাই একটু নতুন করার জন্য। সম্পূর্ণ কালার করার পর কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই জানাবেন। এখনও কিন্তু গ্রিলে কালার করা বাকি আছে, তারপর আরও টুকিটাকি কাজ করা বাকি আছে, ফ্লোরে কিছু করার ইচ্ছা আছে, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, আপনাদের দেখাবো কি করি। আমার মনে হয় একটু হলেও আগের থেকে ভালো হয়েছে, তাই না? আসলে মানুষের হাতের ছোঁয়া পেলে সব কিছুই একটু সুন্দর হয়, একটু পরিবর্তন হয়। আমিও চেষ্টা করতেছি আগের থেকে একটু নতুন করে তোলার জন্যে। আপনারা অবশ্যই জানাবেন, আপনাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। অনেক আপুরা খুবই সুন্দর করে কমেন্ট করে, খুব ভালো লাগে ওই আপুদের কমেন্টগুলো, খুবই ভালো লাগে। কমেন্টের পাশাপাশি আমি চাইবো আপনারা লাইকও করেন আমার ভিডিও দেখে। আমার ভিডিওতে কিন্তু লাইক খুবই কম পড়ে। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কিচেন রুমটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর আমি যখন ভিডিও করছিলাম তখন এক এক সময় এক এক রকমের কালার আসছিল, আসলে রিয়েল কালারটা আপনাদের সাথে তুলে ধরতে পারছিলাম না। মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার আসছে। এপাশে আমার ইফতার আয়োজন আপনাদের সাথে শেয়ার করছি। আমি কিন্তু এবছর তেমনভাবে ইফতার আয়োজন আপনাদের সাথে শেয়ার করি না। আজকে তেলে ভাজা কোনো খাবারই নেই, আলুর চপ, বেগুনের চপ, পেঁয়াজও কিছুই করিনি। আজকে বিভিন্ন রকমের ফলের জুস তৈরি করেছি, পাশাপাশি কয়েকটা ফল কেটে নিয়েছি আর বিরিয়ানি রান্না করেছিলাম। এই ছিল আজকের ইফতার। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে শুক্রিয়া। আমরা যেভাবে ইফতার করেছি আল্লাহর দরবারে শুক্রিয়া জানাচ্ছি। আর এবছর আমি ইফতারের ভিডিও তেমন একটা করি না, কারণ নিয়মিত আপনাদের সাথে ভিডিও আপলোড করা হয় না। সেক্ষেত্রে দেখা যাবে যে আমার ভিডিওগুলো ওভাবেই জমা পড়ে থাকবে, সেজন্য আর তেমনভাবে আমি ভিডিও করি না। যাই হোক, আজকের ইফতার আয়োজনটা আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর ভিডিওর এ পর্যন্ত যারা এসেছেন এখনও একটা লাইক করেননি, তারা একটা লাইক করে দেবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।